আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব রানিং ডিমপাড়া কোয়েল পাখির ঘরে লাইটিং ব্যবস্থাপনা কিভাবে করবেন সেই বিষয় নিয়ে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে মেইনলি বিষয় হলো ডিমপাড়া কোয়েল পাখির ঘরে কত ঘন্টা লাইট জ্বালিয়ে রাখতে হবে, কখন থেকে কোয়েল পাখির ঘরে লাইটিং ব্যবস্থাপনা করতে হবে, সেই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। লাইটিং ব্যবস্থাপনার উপর ডিপেন্ড করে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন। যদি অতিরিক্ত মাত্রায় খামারের লাইটিং ব্যবস্থাপনা করা হয় তাহলে ডিমের প্রোডাকশন কমে যেতে পারে। আর অতিরিক্ত মাত্রায় কোয়েল পাখির খামারে যদি লাইট রাখা হয় তাহলে কোয়েল পাখির ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। আর ঘুমের ব্যাঘাত ঘটলে দেখা যাবে কোয়েল পাখি অসুস্থ হয়ে যাবে। আর অসুস্থ পাখি থেকে ভালো প্রোডাকশন কখনোই পাওয়া সম্ভব নয়। তো আসলে কত ঘন্টা লাইটিং রাখতে হবে বা কত দিন বয়সের পর থেকে লাইটিং ব্যবস্থাপনা চালু করতে হবে বা অফ করতে হবে সেই বিষয়ে এখন একটু আলোচনা করব। কোয়েল পাখি যখন রানিং ডিম আসা শুরু করবে তখন হুট করে কোয়েল পাখির খামারে লাইট অফ করা যাবে না। এর জন্য কোয়েল পাখিকে সময় দিতে হবে। যখন ডিমের প্রোডাকশন ষাট থেকে সত্তর পার্সেন্ট থাকবে তখন কোয়েল পাখির খামারে লাইটিং ব্যবস্থাপনা রাখবেন ষোলো ঘন্টা, সর্বোচ্চ ষোলো ঘন্টা। এর বেশি লাইট কখনোই রাখা যাবে না, এর কমেও রাখা যাবে না। এই হিসাব করলে দেখা যায় সকাল ছয়টা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত এই ষোলো ঘন্টা কোয়েল পাখিকে লাইটের মধ্যে রাখতে হবে। যখন দিনের বেলা রোদ উঠবে তখন কোয়েল পাখির ঘরে কোনো রকম লাইট দেওয়ার দরকার নেই, কারণ সূর্যের যে আলো আছে সেই আলোয় কোয়েল পাখির লাইটিং ব্যবস্থাপনা হয়ে যাবে। আর সন্ধ্যার দিকে পাঁচটার পরে যখন অন্ধকার নেমে আসবে তখন কোয়েল পাখির খামারে লাইট জ্বালিয়ে দিতে হবে। যদি ঠিকঠাক মতো লাইটিং ব্যবস্থাপনা করা না যায় তাহলে ডিমের প্রোডাকশনে ঘাটতি হতে পারে বা ডিমের প্রোডাকশন কম হতে পারে, হ্যাচিং রেট খারাপ হতে পারে। সব কিছুর একটি নির্ধারিত মাপ রয়েছে। অনেকে এই ভুলটি করে থাকেন। আর দেখা যায় কোয়েল পাখিগুলো যখন তিরিশ পঁয়ত্রিশ দিন বয়স হয় তখন তাদের খামারের লাইটগুলো এক একদমই অফ করে দেয়। রাতের আটটা নয়টা বা দশটার পর থেকে একদমই লাইট অফ করে দেয়। দেখা যায় তাদের পাখিগুলো ডিমে আসতে অনেক সময় নেয়, কারণ রাতে লাইট অফ থাকলে কোয়েল পাখিগুলো খাদ্য খেতে পারবে না, আর খাদ্য খেতে না পারলে কোয়েল পাখির বডি ওয়েট আসবে না। আসলে কোয়েল পাখির ডিমের প্রোডাকশনটি নির্ভর করে কোয়েল পাখির বডি ওয়েটের উপর। একটি জাপানি জাতের কোয়েল পাখি একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রাম হলেই মোটামুটি ডিমে চলে আসে। আর হাইব্রিড জাতের পাখিগুলো দুইশো গ্রাম, একশো আশি গ্রাম এরকম হলে ডিমে চলে আসে। তো আমাদের সবসময় চেষ্টা করতে হবে যখন কোয়েল পাখিগুলো সত্তর পার্সেন্ট ডিমে চলে আসবে তারপর থেকে লাইট দৈনিক এক ঘন্টা করে কমিয়ে এক সময় ষোলো ঘন্টা লাইটের মধ্যে কোয়েল পাখিকে রাখতে হবে।
তো আজকে মূলত এই লাইটিং ব্যবস্থাপনা নিয়েই আমার এই ভিডিওটি ছিল। যাদের আমার ভিডিওটি দেখে উপকার হয়েছে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। কোয়েল পাখি পালন সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য ইনশাল্লাহ আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি অথবা অন্য কোনো হ্যাচারি কাছ থেকে কোনো রকম কোনো পরামর্শ নিতে হবে না। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, এই বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।